Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে প্রায় 8:30টার মতো। বাবা, এখন বাবুকে খাওয়াবো। তো এদিকে দেখো চাল আর হচ্ছে মুড়ির ছাতু, ওটা হচ্ছে আমি জল আর মিষ্টি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটাই বাবুকে সকালবেলা করে এখন দিই। আর বাবু এখন অনেকটাই ভালো আছে, মানে পটিটা একেবারেই বন্ধ হয়ে গেছে। সকালবেলা পটি করে দিয়েছিল। দাঁড়াও বাবা, নিচ্ছি, দাঁড়াও, ওঠো ওঠো। উফ, ও কোলে আসবে ও। ইয়া, সকালবেলা বিছানায় পটি করে দিয়েছিল। সকালবেলা দিয়েছিল জন্য না, ও প্রত্যেক দিনই সকালেই পটি করে একবার করে, আর সারাদিন কিন্তু পটি করে না। তো প্যাম্পাসটা খুলতে গিয়ে বিছানায় লেগে গেছিলো, তাই বেড কাভারটা চেঞ্জ করলাম। এখন প্লাস্টিকই বিছানা আছে, একটু পরে বেড কাভারটা লাগাবো, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো চলো বাবুকে খাওয়াই, তারপর দেখা হচ্ছে।
এখন বাবুকে খাওয়াতে বসেছি। বাবুর কখন মুড ভালো থাকে কখন খারাপ থাকে আমরা নিজেও বলতে পারি না। ও অন্য সময় খাওয়া নিয়ে খুব ভেজাল করে, কোনো সময় আবার ভালোই খেয়ে নেয় আর কি, কোনো রকম দুষ্টামি করে না, একটু ধরে বেঁধে খাওয়ালেই খেয়ে নেয় আর কি। এখন যেরকম খাটের ডিজাইনটা ধরে দাঁড়ানোর চেষ্টা করছে ও, কিন্তু আমি ওকে খাওয়াচ্ছি, খাচ্ছে, কোনো রকম ভেজালও করছে না। আগের দিন একটা আমি লং ভিডিও ছেড়েছিলাম, সেখানটায় অনেকজন তোমরা অনেক কমেন্ট করেছো, তো কিছু কমেন্টের আজকে আমি রিপ্লাই দেবো তোমাদেরকে। আজকে কিন্তু সোমবার, আর তোমরা অনেকেই জানো সোমবার আমরা নিরামিষ খাই, তাই জন্য এখানটায় দেখো আজকে পনিরের ঝোল হবে আর কলার মোচার ঘন্ট হবে। তো কলার মোচাটা আমি এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে দেখো আমি এখন সবজিটা বসিয়ে দিয়েছি, মানে পনিরের যে তরকারিটা করবো সেটা বসিয়ে দিয়েছি। আর হবে হচ্ছে বাঁধাকপি ভাজা। এই তিনটাই আজকে রান্না হবে, কলার মোচা, পনিরের তরকারি আর বাঁধাকপি ভাজা। তো চলো এক এক করে এখন কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। একজন কমেন্ট করেছিল, আমার নামটা ঠিক মনে নেই, কারণ অনেকেরই এটা কোশ্চেন থাকতে পারে মনের মধ্যে, তো আমি বলেই দিচ্ছি যে রাতের বেলা বাবুকে আমি 8:30টার দিকে খাওয়াই, তারপর বাবু ঘুমিয়ে পড়ে। এরপর কি রাতে বাবুকে তুলে আর খাওয়াই না? না, বাবুকে আর তুলে খাওয়াই না, কারণ এটা ওর আগের থেকেই অভ্যেস। ও রাতে যখন 8:30টার দিকে খেয়ে ঘুমায়, সারা রাত কিন্তু ও ওঠে না। এমনি হয়তো রাত্র 12টা 1টার দিকে গলা শুকিয়ে যায়, তখন ও বেডফিট করেই কিন্তু ঘুমিয়ে পড়ে। তাছাড়া ওকে কোনো রকম খাওয়ানো হয় না, কারণ ও ঘুম থেকে ওঠেই না, একেবারে ভোরবেলা বা সকালবেলা ওঠে। আগের দিনের ভিডিওটা হয়তো তোমরা ভালো করে লক্ষ্য করোনি, ওখানটা একজন আমাকে বলেছে ওকে কি সুজি দাও? হ্যাঁ, ওকে কিন্তু আমি সুজি দিই, শুধু জল দিয়ে দিই, কারণ দুধ দিতে না করেছে ডক্টর, যেহেতু এখন ওর পটি হচ্ছে। আর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে বলি যে তোমার দাদাভাই জমিতে গেছিলো শশা আনতে, আমাদের কিন্তু শশা করা হয়েছে, অনেক শশা করা হয়েছে। তো ভাই এসে আমাদের বাড়িতে কিছুক্ষণ আগে তালের পিঠে নিয়ে, ভাদ্র মাসে তো তালের পিঠে খেতে হয়, মা বানিয়েছে তাই দিয়ে পাঠিয়েছে ভাইয়ের দ্বারা। তারপর ভাই খাওয়া দাওয়া করে এই যে শশা নিয়ে এখন বাড়িতে যাবে। তাই আমার মা শশা খেতে ভীষণ পছন্দ করে, মানে ফল খেতেই খুবই ভালো পায়, তাই জন্য বর বেশি করে নিয়ে এসছে।
ভাই নিয়ে যাবে এই যে আমাদের কাছে শশা, তাই ওর জাইম্বু এনে দিল। ভাই যে দেখ, হবে না?
এগুলা খায়নি আগে, তারপরে আরও দেওয়া হবে। এখন বাবুর জন্য বানাবো হচ্ছে ডাল ভাত, মানে খিচুড়ি বলতে পারো। আজকে মুসুর ডাল দেবো, আর এই যে হাতে দেখতে পাচ্ছ পটল কেটেছি, মুসুর ডাল পটল, আর যেই চালটা ওকে খাওয়াই শ্যামা চাল, সেটা দেবো। তো এই দিয়ে আজকে বানাবো। আর আমি কিন্তু বাবুর খাবারে সবসময় একটু করে হলুদ অ্যাড করি, মানে খিচুড়ি খাওয়ালে বা সবজি ভাত খাওয়ালে, কারণ বাচ্চাদেরকে হলুদ খাওয়ানো ভালো। আর এটা আমাদের বাড়ির হলুদ, বাড়িতে করা হয়, সেই হলুদটাই বাবুর জন্য তুলে রাখা হয়েছে। তো সেই হলুদটাই বাবুকে কিন্তু প্রত্যেকটা খাবারে একটু করে দেওয়া হয়। কোনো খাবারে একটু হলুদ হলুদ বেশি দেখো, কারণ মুসুর ডালের মধ্যে মুসুর ডাল থাকে, সেখানটা যদি হলুদ দিই তো কালারটা তো একটু বেশি লাল হবেই। আর অনেকেই কমেন্ট করো যে তোমরা হলুদটা একটু বেশি খাও, হয়তো কোনো সময় ক্যামেরার জন্য ওরকম কালারটা লাগে, বেশি ডিপ লাগে। তো তাদেরকে বলে কোনো লাভ নেই, তাদেরকে বলে বোঝানো যাবে না, তারা যেটা ভাবে তারা ভাবে সেটাই ঠিক। আর হলুদটা কি খারাপ জিনিস? সেটা একটু বেশি খেলেই বা কি আর কম খেলেই বা কী ক্ষতি হবে, সত্যি আমি বুঝিয়ে পারি না। আর কেনই বা আমি তাদেরকে বোঝাতেও যাই, সত্যি আমি নিজেও জানি না। তো চলো এখন বাবুর জন্য খিচুড়িটা বানিয়ে নিই। দেখো এখানে ডাল চাল দিয়ে দিয়েছি, আর একটু পটল দিয়ে দিলাম। আর ঘরে গাজর ছিল ওর, কিন্তু গাজরটা ভালো পায় না, খেতেও চায় না ভালো, তাই জন্য পটলটাই দিয়ে দিলাম। তো একটু বেশি করে জল দিয়েছি, একটু পাতলা হলে কি ও খেতে সুবিধা হবে, তাড়াতাড়ি খেতে পারবে। তো চলো এখানে একটু হলুদ অ্যাড করে প্রেশারে বসিয়ে দেবো এখন। এদিকে বাবুর খিচুড়ি রেডি, দেখো কীরকম কালার হয়েছে। এখন অনেকেই বলবে এত হলুদ দেই কেন? হলুদটা এই কারণেই হয়, কারণটা মুসুর ডাল, তাই এরকম দেখতে হয়। বাবুর খিচুড়ি রেডি, তো চলো এখন বাবুকে খাওয়াবো। তোমরা অনেকেই বলবে এত বড় থালায় কেন খাওয়াই, কারণ এটা বের করে নিয়েছি, ঠান্ডা করতে সুবিধা হয়। এই যে আমি ম্যাশ করে নিয়েছি খিচুড়িটাকে, তাহলে ও তাড়াতাড়ি হজম করতে পারবে আর ঝটপট খেতেও পারবে। এই চামচটা দিয়ে খাওয়াই, তাহলে ব্যথা লাগবে না। চামচটা কিন্তু একেবারে প্লাস্টিকের। তো চলো এখন বাবুকে খাওয়াই, তারপর আমি একটু ফ্রেশ হবো। স্নান করেছি অনেকক্ষণ আগে, কিন্তু এখনও ফ্রেশ হইনি, সকাল থেকে সময় নেই। তো চলো খাইয়ে নিই ওকে আগে। Hello everyone, good morning. এখন বাজে সকাল 7টা, আর 6:30টার মধ্যে আজকে স্নান করে ভালো লাগে না, মাঝে মাঝে আমার কিচ্ছু বলতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না। বাবা এত কথা বলো, একটু তো চুপ থাকা যায়, বোঝেও না যেমন আমি বললেও ওর কোনো যায় আসে না। তো এখন বাজে সকাল 7টা, আমি 6:30টার মধ্যে স্নান করে নিয়েছি। এখন বাবুকে সকালের খাবার দেব। বাবু এখন অনেকটাই যেহেতু হ্যাংলা হয়ে গেছে, আগের তুলনায় পাতলা হয়ে গেছে, ওজনটাও কমে গেছে। তাই আজকে মুড়ের গুঁড়োর সঙ্গে খেজুর অ্যাড করছি, বাবুকে খেজুর খাওয়াবো। তো ওইদিকে খাবার রেডি করে নিয়েছি। বাবা দাঁড়াও 1 মিনিট দাঁড়াও। তো এই যে সকালের খাবারই মুড়ির গুঁড়োর সঙ্গে এখানে দুটো খেজুর দিয়েছি, এখন বাবুকে এটা খাওয়াবো। তো চলো ওকে খাওয়াই, তারপর আবার দেখা হচ্ছে। সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, নেক্সট দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালে রান্না করছি মাসকালাই আর মুগ ডাল একসঙ্গে করব, সবজি দিয়ে। এখানে মূলো, তারপর চাল কুমড়ো আছে, তো সব দিয়ে ডালটা করব। আর ডালটা খেতে না দারুণ হয়েছিল। আজকেও কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ। সোমবারের ভিডিও তোমরা দেখেছো, আজকে কিন্তু মঙ্গলবারের ভিডিও দেখছো। এখানটা আমি কচু ভাজা করছি, আর কি কি রান্না করলাম সবটা তোমাদেরকে দেখাবো।
এদিকে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, তার মধ্যে আমার দেখো সব রান্না প্রায় কমপ্লিট। এদিকে মূলো ভাজা করেছি মার জন্য, আর মূলো শাকের ঘন্ট করেছি বাবার জন্য, শোলা কচু ভাজা করেছি বাটিতে যেটা দেখতে পাচ্ছ, আর কারকল ভাজা করেছি, আর ডাল করেছি সবজিগুলো দিয়ে। আর এদিকে ভাতটা হয়নি, এখন ভাতের মাঠটা ছেঁকবো, বাস রান্না কমপ্লিট।
বাবুর জন্য এদিকে খিচুড়ি রেডি করেছি। আজকে দিয়েছি বিনস, বাঁধাকপি, একটু আলু আর মুগ ডাল, কারণ আজকে নিরামিষ তাই বাবুকে মুসুর ডালটা দিতে পারলাম না, তাই মুগ ডাল দিয়েছি এখানটায়। তো চলো এখন খিচুড়িটা বের করি, তারপর তোমাদেরকে দেখাই।
আমাদের রান্নাগুলো কমপ্লিট করে বাবুর এদিকে খিদে পেয়ে গেছে, তাই বাবুর জন্য খিচুড়ি বানালাম, বাবুকে খাওয়াবো তারপর আমরা খাবো। এখানে বাবুর খিচুড়িতে দিয়েছি বিনস, আলু আর হচ্ছে একটু বাঁধাকপি আর মুগ ডাল দিয়ে করেছি, যেহেতু নিরামিষ আজকে। আর খেতে বেশ ভালোই হয়েছিল, মনে হয় বাবুর খিচুড়িটা দেখতে খুব সুন্দর হয়েছিল। আরেকজন কমেন্ট করে বলেছে মাখানা কি করে দেই বাবুকে। এটা হয়তো অনেকেই জানো তোমরা, মাখানাটাকে খালি কড়াইয়ে একদম ভাজতে হয় ভালোভাবে, হালকা আছে। যখন মাখানাটা হয়ে যায় দেখবে হালকা টিপলেই না মুড়মুড় করে ভেঙে যায়, তো সেটাকে তখন মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেই।
ভুমগাইতে তোমার আসো ভুমগাই, আসো। ওই যে ভুমগাইতে বাবা, ওই যে আসো ভুমগাই, আমার সোনাকে দেখে যাও। মিঠি মিঠি প্যারি প্যারি তেরে ইন বাতন। আসো ভুমগাই, আসো আসো সোনা মাম খাই। আসো ভুমগাই, আসো আসো সোনা মাম খাই। সোনা মাম খাই, আমি নাচু নাচু করি। টিকলুং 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 টাটা ভুমগাই, টাটা। মনু, ও মনু পাখি, আয় আয় আয়। ওই যে বাবা ভুমগাইতে দেখো, ওই যে তুমি ভুমগাইতে চালাবা, তুমি খাও, তারপর তোমাকে না ভুমগাইতে করে বেরো করতে নিয়ে যাব, ঠিক আছে? তুমি ঘুরবা ভুমগাইটাতে করে বাবা, বেরো নিয়ে যাবো, একদম সোনা সোনা করে বেরো নিয়ে যাবো, তাই তো?
তাড়াহুড়ো করে রান্না করে সবাইকে খেতে দিলাম, তারপর বাবুর জন্য খিচুড়ি বানালাম, বাবুকে খিচুড়ি খাওয়ালাম। এখন বেজে গেছে প্রায় ফটাফট করে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে বাবুর জন্য খিচুড়ি বসিয়েছিলাম, বাবুকে খাওয়ালাম, এখন নিজে খাবো। সবার খাওয়া হয়ে গেছে, শুধু মা আর আমি খাইনি, কারণ মা গেছে পুজো দিতে, পুজো দিয়ে এসে খাবে। বাবুকে খাওয়ালাম, এখন আমি খাবো। এখন বাজে কটা জানো? এখন প্রায় 12টাই বাজে। মানে এখনও সকাল থেকে আমি কিচ্ছু খাইনি বলতে পারো, শুধু দুটো তালের পিঠে খেয়েছি। আর এখন 12টা বেজে গেছে প্রায়, এখনও ভাত যায়নি পেটে। তো বাবুকে আগে খাইয়ে দিলাম, কারণ ওর খিদে থাকবে পেটে, আমি খাবো, আমার ওইভাবে খাওয়া ঢোকে না পেটে, মানে যতই আমি খাই আমার শান্তি লাগে না আর কি।
তাই জন্য বাবুকে এখন খাওয়ালাম, এখন আমি গিয়ে খাবো। তারপর এক গামলা, মানে বাবু যে স্নান করে ওই টপটা দিয়ে এক টপ জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বাবুরই সব। তোমার দাদাভাইয়ের শুধু একটা প্যান্ট আর একটা টি শার্ট আছে, এগুলো কাচবো। মানে খাওয়া দাওয়া করে উঠে এগুলো কাচবো, তারপর তো সবাইকে খেতে দিলাম, সেই বাসনপত্রগুলো মাজতেই হবে। মানে সারাদিন আর রেস্ট নেই। এগুলো করার পর আবার ভিডিও এডিট করতে বসতে হবে। মানে তোমরা যে ভাবো না যে মানে ভিডিও করা এত সোজা, মানে এইভাবে এইভাবে সব করে ফেলি, প্রচুর চাপ, প্রচুর, মানে কি বলবো, আমার মাঝে মাঝে মাথা ব্যথা করে। দেহটা এমনি এরকম হয়নি, মানে শুকিয়ে কঙ্কাল এমনি হয়ে যাচ্ছে না। সারাদিন কাজ করা, বাবুকে সামলানো, তারপর ভিডিও, প্লাস নিজের জন্য একটু সময় পাই না। তো চলো এখন আগে ঝটপট করে খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে।
খাওয়া দাওয়ার পর চলে এসেছি বাসন মাজতে। একজন আমাকে কমেন্ট করে বলেছে যে তোমার বাবু খুব শান্ত। হ্যাঁ, এটা ঠিক যে আমার বাবু অনেকটাই শান্ত। অনেক বাচ্চারা আছে না, মানে খাওয়ার সময় খুবই ভেজাল করে। বাবু ভেজাল করে কিন্তু খুব ভেজাল করে না যে একবারে খাবেই না এরকম ধরনের না, বা ফু ফু করে ফেলে দেবে এরকম একদমই করে না। কিন্তু ও একটু মুখটা কুচকায় কেমন করে, কিন্তু যখন মুখের সামনে ধরবো ঠিক হা করে নেয়। মানে এদিকে কিন্তু একটা সুবিধা আছে, খাওয়ানো নিয়ে ছোটোর থেকে আমার অতটা ভেজাল করতে হয়নি। এমনিও ও খুব একটা ভেজাল করে না, সত্যি অনেকটাই শান্ত। আর বাচ্চা কাচ্চা একটু তো ভেজাল করবেই, তাই না? কিন্তু ওর ভেজালটা অনেকটাই কম পরিমাণে বলতে পারো। ওর শুধু পাশের লোক থাকলেই হলো, ও অনেকটা খুশি থাকে, খুব একটা ভেজাল অত্যাচারও করে না। আর রাতে, বিশেষ করে রাতে আমাদের ঘুম খুব ভালো হয়, কারণ বাবু তো 8টার দিকেই ঘুমিয়ে পড়ে, আর আমরা যখন ঘুমাই আমরা তো 10টার দিকেই ঘুমাই। তো রাত্রে 8টার দিকে ঘুমালে আমরা তখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আর বাবুর সঙ্গে সকালবেলা একেবারে দেখা হয়, হয় 5টা 6টার দিকে, নয়তো কোনোদিন মানে 7:30টাতেও ঘুম থেকে ওঠে এরকম। সত্যি বলতে গেলে বাবু ভেজাল করলে আমি এরকমভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারতাম না। তার মধ্যে আমার শাশুড়ি মা আমাকে অনেকটা হেল্প করে। যেরকম এখন ভিডিও এডিট করছি, শাশুড়ি মা ছেলেকে রেখেছে, আর ভিডিও করার সময় কাজ করার সময় শাশুড়ি মাই রাখে। তো চলো কালকে দেখা হবে আবার।